আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ড্রেসটার নাম হচ্ছে মাল্টি সিল্ক বুটিক্সের থ্রি পিস। এটার তিনটা ডিজাইন রয়েছে, আমরা তিনটা ডিজাইনেরই আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন এইখানে হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার চুনরি প্রিন্টের উপরে, বডিটা থাকবে সিল্কের উপরে। ফুল আউটলুকটা দেখেন আপনারা, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা রয়েছে। যে দেখেন আপনার গলার ভেতরে কত সুন্দর, আর কাপড়টা হচ্ছে সিল্কের উপরে থাকবে, একেবারে সফট সিল্ক যেটা আছে না, সেই সিল্কটা। এটা হচ্ছে মূলত বুটিক্সের একটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে দেখেন এটার দাওয়ানটা দেখেন, নিচে লেস করা রয়েছে, আর ছোট ছোট আপনার গ্লাস, এটাকে বলে হচ্ছে গ্লাস স্টোন, মূলত এটার নাম। এই গ্লাস স্টোন করা রয়েছে পুরো বডিতে ছোট ছোট করে, যাতে লুকটা একটু বেশি সুন্দর দেখা যায় সেই জন্য। এটা হচ্ছে সালোয়ারটা দেওয়া থাকবে, প্যান্টটা মূলত এটা থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পিওরের একটা ওড়না, একেবারে সফট ওড়না। এখন যে পরিমাণে গরম সেই জন্য মনে করেন আমরা পিওরের ওড়না দিয়ে থাকি। যে দেখেন ক্যামেরার ভেতরে এই পাশ থেকে ওই পাশ পুরোপুরি মানে সফট, যে সেই সফটনেসের কারণে বিপরীত সাইডে দেখা যাচ্ছে। তো আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, তিনটা ডিজাইন হচ্ছে, তিনটা ডিজাইন রয়েছে এগুলার, যা যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। এই ডিজাইনটা আগে দেখেন আপনার, এই ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফুলের ভেতরে খুব সুন্দর একটা ড্রেস, আর নিচে দেখেন মাল্টি স্টাইলের কালারগুলো করা, দাবা কোটের মতো অনেক সুন্দর, চারটা ডিজাইনের মতো দেখা যাচ্ছে। এই যে দেখেন লেসটা কত সুন্দরভাবে করা রয়েছে, গলাটার ফিনিশিং, গলার সাইডে সুতোর কাজ দেওয়া রয়েছে। এটা আরো দেখতে আরো খুব চমৎকার দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই যে দেখেন নিখুঁতভাবে সুতোর কাজটা, এটা গলার কাজটা। এইখানে সালোয়ারটা দেওয়া থাকবে, সালোয়ারটা পিছে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। তো এটা ওড়নাটা দেখে, ওড়নাটাও পিওর, এটার ওড়নাটাও হবে পিওরের ভেতরে, খুব সুন্দর একটা ওড়না। এটার ওড়নাটা দেখেন আপনারা, খুবই চমৎকার একটা ওড়না, খুবই দেখেন আপনারা দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। এইগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, পিওরের ওড়না, একেবারে পিওরের ওড়না, সফট পিওর। এটা খসখসা বা ভারীটা না, এটা হচ্ছে সফট যে পিওরের ওড়নাটা আছে না সেইটা। আর এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3050 টাকা করে। আপনারা যারা ইন্ডিয়ান ড্রেস নিয়ে থাকেন তারা অবশ্যই জানেন যে কাপড় কোয়ালিটি কীরকম হয়, আর যারা আমাদের থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটিটা কী ধরনের। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার। এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটার আউটলুকটা কত সুন্দর দেখা যাচ্ছে, খুব চমৎকার একটা ড্রেস। এইটার স্টোনটা রয়েছে খুব সুন্দর, দেখেন স্টোনগুলো কত সুন্দরভাবে করা আছে। এটার কাজটা দেখেন কত চমৎকার। এটার সাইডের যে সুতোটা রয়েছে গলার ভেতরে, এটাও খুব সুন্দর। দেখেন এটা গলাটার সাইডে আপনার সুন্দরভাবে ওয়ার্ক করা আছে।
যার যেটা লাগবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান আপনারা আমাদের শপে আসতে, তাহলে শপে এসে দেখে নিয়ে নিতে পারবেন। তো এটা ওড়নাটা থাকবে। আমি প্রাইসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 3050 টাকা। মাত্র 3050 টাকায় আপনারা এই ড্রেসটা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। যারা ঢাকার ভেতরে আছেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।